জীবনে প্রথমবারের মতো আমরা যখন কিছু তৈরি করি তখন আমাদের সাথে কিছু না কিছু গণ্ডগোল হবেই হবে। আর ঠিক সেই রকমভাবে আজকেও আমাদের সাথে বড়সড় একটা গণ্ডগোল ঘটে গিয়েছে, আর এটা পরে আপনাদেরকে বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এই তো এখন 2টা বাজে, 2টা অথবা 3টা এরকম বাজবে। আর আমরা আমাদের ইফতারি প্রিপারেশন শুরু করে দিয়েছি, কারণ এখন থেকে শুরু না করলে ইস্ট অ্যাক্টিভ হতে হতে অনেক বেশি টাইম লেগে যায়। আর আমাদের তো আজকে ইস্টের একটা নাস্তা তৈরি করব, এই জন্য আমরা ভেবেছি থাক ইস্টটাকে আগে অ্যাক্টিভ করতে দিয়ে দিই। আর ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য আমাদের অনেক কিছু করতে হয়। যাই হোক, আজকে এখন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, হালকা কুসুম গরম দুধ, আর এর সাথে মিলিয়ে দিয়েছি ইস্ট। 2 চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি, আজকে বেশি করে তৈরি করবে এই জন্য। আর এখানে দিয়ে দিয়েছে 2 চামচের মতো চিনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দাটা আমি চামিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভেবেছি চামিচ দিয়ে করতে পারবো, কিন্তু পরবর্তীতে দেখতেছি এটা হাত লাগাতেই হবে। তারপর আমি চামিচ ছেড়ে আবার হাত দিয়ে ভালো করে এগুলোকে ম্যাশ করছি। তো যাই হোক, আসলে সত্যি কথা বলতে মাঝে মাঝে না মানে রেসিপি বানাতে বসি যে তখন আমি মনে হয় যেন পুরোটাই পারবো, পরে যেন কেমন যেন হয়ে যায়, বুঝতে পারি না। তা অবশ্যই আমরা দুজন মিলে আবার সেটা সমাধানও করি।
আম্মু একদম ঠিক বলেছে, আমরা যখনই নতুন কিছু তৈরি করতে শুরু করি আর তখন আমাদের সাথে কিছু না কিছু গন্ডগোল হবেই হবে। ঠিক এইরকমভাবে আজকেও আমাদের সাথে গন্ডগোল হয়ে গিয়েছে। এটা তো শুরু মাত্র, এরপরে আরও অনেক গন্ডগোল হয়েছে। প্রথমে আম্মু কী করছে, এটাতে অল্প মানে দুধ দিয়েই শুধু ডোটা তৈরি করেছে, তো এই ডোটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে। এখন শক্ত ডো তো আর ফুলবে না, এই জন্য পরে আম্মু একটু পানি দিয়ে আবার এটাকে নরম করতে হয়েছে। আর এই তো এখন একটু পানি দিয়ে এটাকে আবার নরম করেছে, এরপরে তেল দিয়ে ভালো করে ডোটা এখন মথে নিচ্ছে।
আর আমি যখন পানি দিচ্ছিলাম তখন তিশা আমাকে এত ভয় লাগাচ্ছিল যে আজকে ফুলবে না, কিছু হবে না, দেখবা সব নষ্ট হয়ে যাবে, এরকম বলতেছিল। তো যাই হোক, তারপরে কি হয়েছে সেটাই দেখবেন, কি সত্যি কি আমাকে ভয় লাগিয়ে কেউ কোনো কাজে লেগেছে সেটাই দেখবেন।
আমার কাজই হলো আম্মুকে টেনশন দেওয়া। আম্মুকে টেনশন দিতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আম্মু সবসময় বলে যে তোমার ইস্টের do perfect হয় না, তোমার রুটি মজার হয় না। এই জন্য আমি আজকে আম্মুকে একটু ভয় লাগাচ্ছিলাম যে তোমার আজকে ইস্টের ডো ফুলবে না, কারণ আম্মু আজকে জীবনে প্রথমবার ইস্ট দিয়ে ডোটা তৈরি করেছে, তা না হলে আমি সবসময় আমিই তৈরি করি। এই জন্য আম্মু আজকে একটু টেনশনে ছিল যে মানে আমার ডোটা ঠিকমতো ফুলবে নাকি, মানে এই টেনশনটা আমার হচ্ছিলো। এই জন্য এর উপর দিয়ে আমি আরও টেনশন দিচ্ছিলাম, কারণ আমার সময় আমার প্রশংসা করে না এই জন্য। আর এই তো এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজ দিয়ে আজকে পুরটা তৈরি করব। একটার মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে, আর মাশরুম নিয়েছি, ধনিয়া পাতা, মরিচ, সব কিছুকে ভালোভাবে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, বড় বড় করে কাটা যাবে না কিন্তু।
আজকে কিন্তু ভীষণ গরম পড়ছে। আজকে কেন, আরও কয়েকদিন আগে থেকে বেশি বেশি গরম পড়ছে, কিন্তু আজকে আমার কাছে একটু বেশি গরম লাগছে। তাই রান্নাঘরে আজকে কোনো কাজই করবো না ভাবছি। রান্নাঘর থেকে একদম দূরে চলে এসেছি আর এখানে নিচে বসে কাজগুলো সেরে নিচ্ছি। সত্যি বলতে আসলে গরমের জ্বালায় ফ্যান কোন জায়গায় আছে সেই জায়গাটাই বেশি খুঁজি। তো এখন ফ্যানের তলে বসে বসে কাজ করছি, তারপর একটু আরাম পাচ্ছি। যাই হোক, তারপর রোজা রেখেছি তো তাই একটু গরমটা সহ্য হচ্ছে না। তো এখন মাশরুমটা কুচু কুচু করে কেটে নিয়েছি।
রোজা তো প্রায় শেষই হয়ে গিয়েছে, আমাদের তো আর দুইটা রোজা বাকি আছে। আপনাদের পুরো রমজানটা কেমন গিয়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো অনেক বেশি গরম পড়ছে, আর এই গরমের জ্বালায় আমরা পুরো অস্থির হয়ে যাচ্ছি। আর ফ্যানের বাতাসও মনে হচ্ছে যে ফ্যানের বাতাসে কোনো বাতাসই নেই, আম্মু যেরকম বললো আর কি, একটু বাতাসও নেই। আমরা সবাই গরমে একদম বাইরে ছাদে গিয়ে বসে থাকতে হয়। ইফতারে আগে করে আমরা ঘরে আসি, এত বেশি গরম হয়। আর গাছগুলোতে তো দুই বেলা করে পানি দিতে হচ্ছে, এত বেশি গরম। আর এই তো এখানে আম্মু ধনিয়া পাতাটাও কেটে নিচ্ছে, মরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে মাশরুম সব কিছু আমরা সুন্দর করে কুচি কুচি করে কেটে ফেলেছি। আর এখন এখানে আমাদের কাছে এক টুকরা মাংস ছিল, যেটা আগে থেকে গ্রিল করা ছিল, আর ওই গ্রিল চিকেনটাই আমরা নিয়ে নিয়েছি, কারণ এটা খেতে অনেক বেশি মজা লাগবে তাহলে পুর হিসেবে।
মুরগির মাংস দিয়ে যে কোনো কিছুই বানালে কিন্তু খুব মজা হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আজকের আমার এই রেসিপিটাই মুরগির মাংস দিয়ে করা, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা এভাবে বানাতে পারবেন আর বাচ্চারা ভীষণ খুশি হবে। তো এখন আমি মাংসটা চামিচ দিয়ে করতেছিলাম, কিন্তু সেটা একটু বড় তো এই জন্য বড় বড় করে খুলে আসছিল। তাই ভাবছি না ছুরি দিয়ে কেটে কুচু কুচু করে ফেলি, যেহেতু সব কিছু আমার একদম কুচু কুচু করে কেটে নিতে হবে, তাই মাংসটা বড় থাকলে একদমই চলবে না। তো মাংসটাকে আমি ছুরি দিয়ে সুন্দর করে কুচুমুচু করে কেটে নিয়েছি। আর এইভাবে গ্রিল করা মাংস যদি আপনারা বাসায় ফ্রিজে রেখে দেন তাহলে যখন তখন কিন্তু আপনারা নাস্তা বানাতে পারবেন, এটা এক ধরনের সুবিধা। তো আমরা এই সুবিধাটাই সবসময় করি। অবশ্যই আমি এরকম একটা ভিডিও আপনাদেরকে দেবো, কারণ এইভাবে রাখলে যে কতটা সুবিধা সেটাই আপনাদেরকে বোঝাবো।
আর এই মাংসটাকে ভালোভাবে আম্মু কুচুমুচু করে নিয়েছে। আর নিয়ে নেওয়ার পরে আমরা এখানে আমাদের কেটে রাখা পেঁয়াজ, ধনিয়া পাতা, মাশরুম, তারপরে মরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে এখানে ঢেলে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ব্ল্যাক পেপার। এখানে ব্ল্যাক পেপার হাফ চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। অনেকে ব্ল্যাক পেপার খেতে চান না, তারা ব্ল্যাক পেপার না দিলেও চলবে। আর এখানে দিয়ে দিয়েছি 2-3 চামচ মেয়োনিজ। 2-3 চামচ মেয়োনিজ নিলে এর টেক্সচারটা অনেক বেশি মজার হয়, আর এই জন্যই আমরা দিয়েছি। আপনাদের যদি মেয়োনিজ না পছন্দ হয় তাহলে সসও দিতে পারেন। এখানে আমরা মেয়োনিজ আর সস দুইটাই ব্যবহার করেছি। আর এর কারণে যে আমাদের পুরটা কত বেশি মজার হয়েছে সেটা পরবর্তীতে আপনারা বানানো শেষে বুঝতে পারবেন। আর এইভাবে যদি একটু পুর তৈরি করে কোনো নাস্তা বানান তাহলে ওই নাস্তাটা খেতে অনেক বেশি মজার হবে। আর কোনো রকম চুলাতেও যেতে হবে না এই গরমে দিয়ে। আমরা এই গরমে দিয়ে এই পুরটা বানিয়েছি যাতে আমাদের চুলায় কোনো কিছুই না করতে হয়, এই জন্য। এই গরমে দিয়ে আমাদের মতো অলস মানুষেরা চুলায় গিয়ে কোনো কিছু রান্না করে খেতে একদমই চায় না। এই জন্য আমরা আজকে ভেবেছি যে আমরা আজকে একদমই চুলায় না গিয়ে আমরা একটা রেসিপি তৈরি করব, আর সেই মোতাবেক আমরা কাজ করছি।
এবার দেখেন আমার মেয়ে তো আমাকে ভীষণ ভয় লাগাইছে, দেখছেন কত সুন্দর করে ফুলছে, ওর থেকেও ভালো হয়েছে। যাক এখন সামনাসামনি বলে ফেললাম বদনামটা, কারণ আমি অনেক সুন্দর করে ডো করেছি। দেখেছো কি সুন্দর করে ফুলেছে, তুমি তো আমার অনেক ভয় দেখাইছো।
আম্মুর এই ইস্টের ডোটা ফুলতেই চাচ্ছিল না, এটাকে ফুলানোর জন্য আমি কি করেছি, ছাদে নিয়ে এটাকে একটা কাপড় দিয়ে ঢেকে তারপর টাটকা রোদের মধ্যে রেখে এসেছি। এই কারণে তো এত সুন্দর করে ফুলছে। আর এখন আম্মুর ক্যারিট পুরো নিজে নিয়ে নিচ্ছে, আমার ক্যারিটটা বলতেছে এই না যে আমি এটাকে সুন্দর করে সূর্যের আলোতে রেখে গরম দিয়ে তারপর এটাকে ফুলিয়ে নিয়ে এসেছি। কারণ আমাদের কাছে সময় অনেক বেশি অল্প ছিল আর আধা ঘন্টার মধ্যে আমাদের ইস্ট মানে অ্যাক্টিভ হতে হবে, এই জন্য আমরা কি করব, তাই তাড়াতাড়ি করে এই টেকনিকটা করেছি। আপনারাও যারা তাড়াতাড়ি করে ইস্টের ডোটা ফুলিয়ে ব্যবহার করতে চান তারা এইভাবে সূর্যের আলোতে নিয়ে একটা কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিবেন, মাত্র আধা ঘন্টার মধ্যে ইস্ট ফুলে যাবে আর আপনারা আপনাদের রেসিপিটা অনেক সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর এখানে আম্মু ভালো করে লিচিগুলো কেটে সুন্দর করে নিয়ে নিয়েছে। আর এই ঢাকনা দিয়ে রেখে দিব যাতে এই লিচিগুলো আবার ফুলে যায়। আর ফুলকো ফুলকো লিচিগুলো দিয়ে আমরা এখন আমাদের নাস্তাটা তৈরি করব। প্রথমে গোল করে একটা রুটি বেলে নিয়ে এরপরে আমাদের ওই তৈরি করে রাখা মাংসের পুরটা দিয়ে দিতে হবে।
যে কোনো রেসিপি যখন আপনি নতুন বানাতে যাবেন তখন একটু একটু গণ্ডগোল হবেই, তাই না? তা আমারও সে একই অবস্থায় হয়েছে। আমি প্রথমবার যখন বানাচ্ছিলাম তখন আমি বেশি করে মানে ইয়াটা দিয়ে দিয়েছি, এই যে মাখাটা বেশি করে দিলাম, আর তার উপরে আমি ভাঁজটা একদম ভুলভাল করছিলাম। তো এই ভুলভালটা আসলে আমি বুঝতে পারছিলাম যে আমি ভুল করছি, তারপরেও মনে হয় যেন দিতে পারছিলাম না, এমন মনে হচ্ছে। কিন্তু পরবর্তীতেগুলো কিন্তু এরকম হয়নি। তো যাই হোক, আসলে প্রথমবার তো তাই এরকমই হয়েছে। আর আমি এই নাস্তাটাই প্রথমেই বানিয়েছি।
আম্মু এখানে নিজে বানাতে পারেনি আর আমাকেও এদিকে কিন্তু বকছিল। আমি এখন আসল সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। আম্মু আমাকে বলছিল যে তুমি হঠাৎ করে কোত্থেকে চলে আসো আর বলো যে এটা বানাই দাও সেটা বানাই দাও, কিন্তু আমাকে রেসিপিগুলো দেখাও না। তখন আমি আম্মুকে এটা বুঝাতেই পারি না যে এটা আমি নিজের মাথা থেকে আবিষ্কার করছি, এটা আমার বুদ্ধি, এইভাবে তুমি বানাও। আর আমি ডিজাইনটা আম্মুকে বলে দিই কিন্তু বুঝাইতে পারি না। যখন আমি একটা করে আম্মুকে দেখিয়ে দিই তখন আম্মু সুন্দরভাবে এটা বুঝে যায় আর এরপরে করতে পারে। আর এই দেখুন আমি এখন আম্মুকে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে এটা বানাতে হবে। এখন আম্মু সুন্দরভাবে পারফেক্টভাবে বানিয়ে ফেলছে। কিন্তু এর আগে অনেকগুলো বকা আমাকে শুনতে হয়েছে। কি করব, আম্মুরা সবসময় কিছু না পারলে আমাদেরকে বকাবকি শুরু করে দেয়।
এর জন্যই তো সুযোগ পেলে আর হাতছাড়া করে না, মানে সাথে সাথে আমাকে ধরে, তো এই অবস্থা আর কি। তো এই সুযোগটা আজকে পেয়েছো তো, তাই দেখি এরকম সুযোগ আমারও আসবে। তো যাই হোক, এখানে আমি এখন একটা একটা করে বানিয়ে নিচ্ছি, আর যত বানাচ্ছি ততই মনে হয় যেন সুন্দর হয়ে উঠছে, মানে ঠিকঠাক মতো হচ্ছে। প্রথমটার অবস্থা দেখেন একদম মানে লম্বা হয়ে গেছে, আর তারপরে এগুলো সুন্দর মতন একদম ত্রিভুজ আকারে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর খেতে যে এত ভালো হয়েছে আমি কি বলবো, আসলে আমি নিজেও জানি না কি বানিয়েছি। সত্যি বলতে এইভাবে যদি বানিয়ে বাচ্চাদেরকে দেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে। তো এখন আমি আরও একটা বানালাম, এই যে এখন কত সুন্দর হয়েছে দেখো। আর তুমি এখন আর আমাকে কিছু বলতে পারবা না।
আম্মুকে আবার একটা কাজ একবার শিখিয়ে দিলেই হয়, আম্মু ওটা সুন্দরভাবে নিজের মতো করে পারফেক্টভাবে তৈরি করে ফেলে, মানে দ্বিতীয়বার আর শিখিয়ে দিতে হয় না যে এটা এইভাবে তৈরি করো, মানে এত পাকা রাঁধুনি। আর আমরা কিন্তু এইগুলা অনেক বেশি করে বানিয়েছি 2 দিনের জন্য, যাতে পরের দিন আর ইফতারি তৈরি না করতে হয় এই জন্য। তো বেশি করে বানিয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিবেন, এরপরে মানে যেদিন খাবেন ওই দিন শুধু একটু ওভেনে দিয়ে দিলেই হয়ে যাবে, সুন্দর বেক হয়ে যাবে। আর যদি চান যে বেক করেই রেখে দিতে, ওটাও পারবেন। নর্মাল ফ্রিজে একদম বেক করে এরপরে একটা বক্স করে রেখে দিতে হবে, এরপরে মাইক্রো ওভেনে একটু গরম করে খেয়ে বের করে গরম করে ফেললেই হয়ে যাবে, আর কষ্ট করতে হবে না।
এই তো আরেকটা পিঠা আপনারা যাতে একটু ভালোভাবে বুঝতে পারেন এই জন্য কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তৈরি করবেন। প্রথমে পরিমাণ মতো পুর দিয়ে এরপর একটা পাশ সিল করে দিবেন। আর সিল করে দেওয়ার পরে আস্তে করে ওই দুইটা পাশও সুন্দর করে ত্রিভুজের মতো করে সিল করে দিতে হবে। আর এই তো সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর কোনো পানি বা কিছুই ব্যবহার করা লাগবে না, সুন্দরভাবে এটা আটকে যায়, খুলে না। আর এখন আম্মু এগুলো সবগুলোকে একটা একটা করে বানিয়ে ফেলছে, আর খুবই সুন্দর হচ্ছে কিন্তু দেখতে।
রোজা ছাড়াও আমি এমনিতেও অনেক নাস্তা বানাই, কারণ নাস্তাগুলো এত দাম বাইরে যে কি বলবো, বাইরে থেকে কিনে খাওয়াটা অনেক মুশকিল হয়ে যায়। তাই আমি বেশিরভাগ সময় এভাবে বানিয়ে ফ্রোজিং করে রাখি আর বাচ্চাদেরকে সময় মতো ভেজে দিই অথবা ওভেনে দিয়ে দিই আর কি এরকমভাবে। তা আপনারা এরকমভাবে বানিয়ে নিতে পারেন। তাই অনেকগুলো আজকে বানিয়েছি আর আজকে কালকে দুদিনে হয়ে যাবে। তো যাই হোক, সবগুলো নাস্তা প্রায় বানানো হয়েই গেছে। আর কত সুন্দর লাগছে দেখছেন, একদম ফুলের মতো।
আপনারা হয়তো ভাবেন যে এতগুলো নাস্তা আমরা কিভাবে খাই, মানে সবাই মিলে, আমরা তো অল্প কয়েকজন মানুষ। আসলে আমরা এতগুলো নাস্তা একসাথে খাই না, যেদিন আমাদের ভিডিও থাকে এদিন আমাদের অনেক বেশি করে নাস্তা বানাইতে হয়, কারণ বেশি করে বানালে মানুষ একটু দেখতে পছন্দ করে এই জন্য। কিন্তু আমরা কিন্তু যেই দিন আমাদের ভিডিও থাকে না, আমরা ওই দিন কিন্তু কিছুই তেমন একটা বানাই না, যে লেফট ওভার খাবারগুলো থাকে ওগুলাই খেয়ে খেয়ে আমাদের দিন পার করতে হয়। আর যেদিন ভিডিও থাকে সেদিনই আমাদের ভাগ্যে কিছু ভালো খাবার জুটে।
এমন জীবনে এসেছি যে কি বলবো আসলে, মানে ভিডিও করলে খাবার আছে, ভিডিও না করলে খাবার নেই, এই একটা অবস্থা আর কি আমাদের এখনকার সময়। যে কোনো কিছু তৈরি করার আগেই মানে ভিডিওটার কথাই মাথায় আসে, তা তখন আর অনেক সময় ভিডিও যখন করতে চাই না তখন আর বানাই না, রেখে দেই। তো এইভাবে আসলে আমাদের দিনগুলো এখন কাটে। তো আমরা এখন এই ইউটিউবে আসার পর থেকে আসলে বেশিরভাগ আমাদের সময়টা এরকম যাচ্ছে।
আর এই তো এখন আমি বাটারটাকে মেল্ট করে নিয়ে এসেছি, আর ওই বাটারটাই আম্মু সবগুলা গায়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, কারণ বাটারটা উপর দিয়ে দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। অনেকে ডিমের কুসুমের ব্যবহার করে, কিন্তু আমাদের ডিমের কুসুমের ফ্লেভারটা একদম ভালো লাগে না এই সমস্ত নাস্তাগুলোতে। এই জন্য আমরা সবসময় বাটার ব্যবহার করি অথবা একটু দুধ ব্যবহার করি, এতে করে কালারটা অনেক সুন্দর আসে। আজকে দুধও ছিল না বাসায়, এই জন্য বাটারটাকে মানে দিয়ে দিচ্ছি ব্রাশ করে। আর এত সুন্দর গ্রান আসে, মানে বেক হয়ে যাওয়ার পরে বাটার থেকে এত ভালো গ্রান আসে যে কি বলবো। আর এই তো এখন এখানে কালি জিরা একটু ছিটিয়ে দিচ্ছি, আর এই কালি জিরাটা খেতে অনেক বেশি মজা লাগে কিন্তু এই নাস্তাটার সাথে। আর নাস্তাটা একটু গরিব থেকে বড়লোক হয়ে যায়, <laughs> মানে প্রথমে একটু গরিব গরিব লাগছিল, এখন আম্মুকে আমি ভাবছি যে এটাকে একটু বড়লোক বানানো দরকার, এই জন্য এটাকে কালি জিরা দিয়ে বড়লোক বানিয়ে দিয়েছি।
আমি চাইলে দোসাটাও দিতে পারতাম কালিজিরাটা, কিন্তু তখন দেইনি, আর এখন দিয়েছি, এখন একটু সুন্দর লাগছে এই জন্যই। আসলে সৌন্দর্যের জন্য অবশ্য কালিজিরাটা ব্যবহার করেছি, এটা আপনারা না করলেও চলবে, আর অন্য কিছুও ব্যবহার করতে পারেন।
180 ডিগ্রি সেলসিয়াসে আমরা আধা ঘন্টা এটাকে বেক করে নিয়ে এসেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন বাটার ব্রাশ করে দিচ্ছি, বাটারের ফ্লেভারটা এই নাস্তাটার সাথে অনেক বেশি মজার লাগে। এটাকে কি নাস্তা বলবো আমি জানি না, কিন্তু এটাকে চিকেন প্যাটিস বা চিকেন বনও বলতে পারেন, অনেক বেশি মজার হয় কিন্তু এটা খেতে। আর ফ্লেভারের দিক থেকে কোনো কমতি হবে না চিকেন বনের চাইতে।
আমি তো খেয়ে একদম অবাক হয়ে গেছি, ভেবেছি 2 দিনের জন্য রাখবো, কিন্তু আমার মনে হচ্ছে না 2 দিনের জন্য থাকবে, কারণ একটার পর একটা খেয়ে যাচ্ছি, এত ভালো লাগছে। আর বাচ্চাদেরও অনেক পছন্দ হয়েছে। উপরটা একদমই ক্রিস্পি ছিল আর ভিতরটা একদমই সফট, কি বলবো, খুব মজা হয়েছিল। আপনারা চাইলে এটার ভিতরে চিজও দিতে পারেন, চিজ দিলে কিন্তু আরও মজা হতো। তো যাই হোক, আমরা যেহেতু যে মেয়োনিজ দিয়েছি তাই আমরা চিজটা দিইনি।
যারা আমাদের মতো অলস তারা চাইলে কিন্তু ওভেনে বেক করে বিভিন্ন ধরনের নাস্তা বানাতে পারেন। আর আমরা তো এক গরমে দিয়ে রান্নাঘরে যেতেই ইচ্ছা করে না, এই জন্য আমি সবসময় এখন কী করি, ফ্যানের বাতাসের নিচে বসে কিছু একটা তৈরি করে ওটা ওভেনে বেক করে মানে খেয়ে ফেলি। এই তো কালকে আমি একটা কিছু বানাতে চেষ্টা করছিলাম, আম্মুর কিছুটা আঙ্কুর নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই আমি আম্মুর থেকে আঙ্কুরটা চেয়ে নিয়ে তারপরে এই তো এই জেলিটা বানানোর চেষ্টা করেছি, কিন্তু জেলিটা খেতে এতটাই বিশ্রী হয়েছে যে আম্মুর কাছে অনেক বকা খেতে হয়েছে। এখন কি জেলিটা ফেলে দিব? এই জন্য জেলিটা দিয়ে আমরা একটা শরবত বানিয়ে ফেলছি, যাতে সবাই শরবতের সাথে খেয়ে ফেলে আর আমার দোষটা গোপন হয়ে যায়।
যাক, এতক্ষণে তুমি একটা সত্যি কথা বলেছ। তো এখন এখানে আপেলগুলো কুচুমুচু করে কেটে নিয়েছি আর জেলিটাও কুচুমুচু করে কেটে নিয়েছি, আর সবগুলো এখন একসাথে দিয়ে দিচ্ছি। তো তুমি জেলি বানিয়ে খারাপ করোনি, কারণ জেলিটার জন্য আসলে শরবতটা অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম রুহআফজা আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর এখানে আমি চাইছি আর একটু পানি দিতে, তিশা বলতেছে আর একটু পানি দাও, পানি দিলে ভালো লাগবে, তা আর একটু পানি দিয়েছি। দিয়ে এখন সুন্দর মতো একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে আমার মনে হয়েছে একটু রুহআফজা কম হয়েছে, তা আরটু দিয়ে দিলাম। তো যাই হোক, সব মিলিয়ে একটা শরবত হয়ে গেল। অনেক মহব্বতের শরবত, এটা অনেক মজা। তো ফল দিয়ে যে কোনো শরবত হলেই এটা মহব্বতের শরবত হয়ে যায়, যেহেতু রুহআফজা আছে।
আর এই গরমে দিয়ে এরকম একটা শরবত সব রোজাদারের তো স্বপ্ন, কারণ একটা শরবত না থাকলে তো রোজা ভেঙে মানে এত কাহিল অবস্থা হয়ে যায়। আর এই শরবতটা থাকলে তো আর কথাই নেই, এত মজার হয়। আর আপেলটাও মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল, এই জন্য আমাদের চিনি বেশি হয়ে গিয়েছে শরবতে। আমি কিন্তু আম্মুকে বলছিলাম যে চিনি কম দাও কম দাও, কিন্তু আম্মু চিনি এক চামচ বাড়িয়ে দিয়ে এটাকে বেশি মিষ্টি করে ফেলছে। আর এই তো এখন শরবতটাকে ঢেলে নিচ্ছে, খুবই মজার হয়েছে। আর এটা এত বেশি মজা ছিল, জেলিটাও অনেক বেশি মজা ছিল। যাক, এই পর্যায়ে আমি বেঁচে গিয়েছি, নাইলে অন্যান্য সময় এই জেলিটা যদি ফেলে দিতে হতো তাহলে এক সপ্তাহ ধরে আম্মুর বকা খেতে হতো, আর কোনো দিনও আমাকে কিছু রেসিপি এক্সপেরিমেন্ট আম্মু করতে দিত না। এবারের মতো বেঁচে গেলাম। আর এই তো এখন আমাদের সবগুলো ইফতার সুন্দরভাবে আমরা প্রস্তুত করে ফেলেছি। এখানে ওয়াটারমেলন নিয়েছি, আর কিছু আলুর চপ, বেগুনি, তারপরে পেঁয়াজু এগুলো নিয়ে নিয়েছি, খেজুর আর এই নাস্তাটা। পুরো নাস্তাটা তো খেতে পারবো না, কারণ এখন মনে হচ্ছে যে সব কিছু খেয়ে ফেলতে পারবো, কিন্তু যখন ইফতারির পরে এক গ্লাস শরবত খেলেই মনে হয় যে পেট পুরা ভরে গেছে, আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না। আর এই শরবতটার দিকে আমার বেশি লোভ লোভ লাগছিল, এই জন্য আমি বারবার এই শরবতটাই দেখাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, আজকের ইফতারটা অনেক ভালো হয়েছে, কারণ অন্যান্য সময় মানে আজকের দিনটা ইফতারটা তেমন একটা জোগাড় ছিল না, কিন্তু জোগাড় হয়ে গেছে। দেখেছেন ইফতারের সময় আস্তে আস্তে কত কিছু রেডি হয়ে গেছে। একদম রোজার সময় সব সময় আমাদের সাথে এরকম হয়, দিনের বেলা মনে হয় যেন কিছুই নেই, আজকে কী দিয়ে ইফতার করব, আর পরে দেখি সব ঠিক হয়ে যায়।
আর এই তো এটা আমাদের পরের দিনের ব্লগ। আমরা দুই দিনের ব্লগ একসাথে মানে আপলোড করছি, কারণ আমাদের সময়ের অভাবে আমরা ব্লগ আপলোড দিতেই পারছি না। পরের দিন আমাদের বাসায় তেমন একটা কিচ্ছু ছিল না, বিশ্বাস করতে পারেন, মানে কোনো কিছুই, মানে কি রান্না করব কিছুই বুঝে পাচ্ছিলাম না। তা আম্মু বলছে আমার থেকে লেফট ওভার কিছু খাবার আছে, ওগুলোই আমরা আজকে খেয়ে ফেলি, মানে শেষ করে ফেলতে যাচ্ছে আম্মু। এই তো এখানে লেবু আছে ফ্রোজেন করা, ওই লেবুটাকে নামিয়ে নিয়েছে শরবত বানানোর জন্য। আর এখানে কিছুটা পেঁয়াজুর ডাল ছিল, ওটা মিক্সার পেঁয়াজুর ডাল, মানে পেঁয়াজ মরিচ সব কিছুই দেওয়া ছিল। আর এখানে চনা বুট ছিল। আর এটা হচ্ছে গরুর মাংস, আর পিছনে এটা হচ্ছে যে মুরগির মাংস। এই দুইটা মাংস দিয়ে আমরা কিছু একটা বানানোর চেষ্টা করব। আর আমাদের কাছে কিছু পুরি পড়েছিল, যে এই পুরিটা কেউই খেতে যাচ্ছে না, তাই আম্মু বলছে যে আজকেই তোমাদেরকে এই পুরিটা শেষ করতে হবে, তা না হলে পুরিটা নষ্ট হয়ে যাবে। মানে এই লেফট ওভার খাবারগুলো দিয়ে আমরা আজকের মতো চালিয়ে দিব।
রোজা আসছে পর্যন্ত যে কোনো খাবার তৈরি করি না কেন একটু একটু করে থেকে যায়, তখন সেগুলো কি আর ফেলে দেবো? সেগুলো আমি একটু একটু করে আবার ফ্রিজে রেখে দিই, আর রেখে দিতে দিতে অনেকগুলো জমে যায়, আর সেগুলো দিয়ে আমি একদিন দুদিন চালিয়ে দিতে পারি। তো যাই হোক, এটা আপনাদের হয় আমি জানি, কারণ এই রোজা আসলে খাবার দাবার তেমন একটা মানে খাওয়া হয় না, তৈরি করা হয় কিন্তু খাওয়া হয় না। তো এখানে আমি কিছুটা চাল ডাল মিক্স করে নিয়েছি, এখানে 3 পদের ডাল নিয়েছি, আর নিয়ে এখন খিচুড়ি রান্না করে ফেলছি। তো এখানে কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম, মানে সব কিছু আজকে আমার জোগাড়ু।
এই খিচুড়িটা কিন্তু কোনো স্বাভাবিক খিচুড়ি না, এই খিচুড়িটা একটু অন্যরকম, কারণ এখানে গরুর মাংস আর মুরগির মাংস দুইটাই ব্যবহার করা হয়েছে। এরকম খিচুড়ি জীবনে দেখেছেন? কিন্তু আমরা তৈরি করে ফেলেছি, কারণ আমরা যেটার সাথে যেটা যায় না ওটা দিয়ে ওটাকে রান্না করতে পছন্দ করি। আর এই তো ভিতরে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে এখন উপর দিয়ে আমরা মুরগির মাংস দিয়ে এটাকে ডেকোরেশন করেছি। মাশাআল্লাহ, এত যে বেশি মজার হবে মানে কল্পনাও করতে পারিনি। লেফট ওভার খাবার সবসময় বেশি মজার হয়, কারণ বিভিন্ন ধরনের ফ্লেভার ওই খাবারের মধ্যে থাকে, তো এই জন্য বেশি ভালো লাগে খেতে। মাশাআল্লাহ দিলে এই মুরগির মাংসটাও বেশি মজার ছিল। আমরা তো খেয়ে মানে মানে অস্থির হয়ে গেছি যে কি বানাইলা, এটা এত মজার ছিল।
ওরা তো ভেবেই নিয়েছে আজকে ওদের ভাগে খাবারই জুটবে না, কারণ আম্মু সব কিছু মানে বাসি বাসি বের করেছে। তো এখন দেখতেছে যে খাবারের স্বাদটাই বেড়ে গেছে। সত্যি বলতে মুরগির মাংস ঝোলটা আমি সাথে দিয়ে দিয়েছি, আর মাংসগুলো একটু ভাজা করে নিয়েছি, একদম পোড়া পোড়া করে নিয়েছি, আর এতে বেশি মজা হয়েছে খেতে। তো এত মজা হবে কিছুইটা ভাবতেও পারিনি। যাই হোক, আজকে আমাদের মানে ভোর রাত আর সন্ধ্যা রাত দুটোটা এটা দিয়ে চলবে, আর সাথে একটু টমেটো চাটনি বানিয়ে নিয়েছি।
খিচুড়ির সাথে টমেটো চাটনি আর রসুনের আচার থাকলে তো খিচুড়ির সাথে আর খিচুড়ি দরকার হয় না, মুরগির মাংসেরও দরকার হয় না। আর আমাদের তো এখানে টমেটো চাটনিটা যে কি মজার হয়েছে মানে বোঝাতে পারবো না, এত বেশি ভালো লাগছিল। আমি আম্মুকে এখানে রিভিউ দিচ্ছিলাম আর মানে খুশিতে নাচছিলাম, এত বেশি মজা লাগছিল। তা আমার খুশি দেখে তাসিন বলে যে তুমি এত খুশি কেন, দেখি এটা কেমন স্বাদ। তারপর তাসিনকে তাসিনও পাগল হয়ে গেছে, বলছে যে এত মজাদার খিচুড়ি তার জীবনও খাই নাই, তুমি এটা কি বানাইলা আম্মু। মানে সবাই আম্মুকে ক্রেডিট দিচ্ছিল। আচ্ছা, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care and আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।